ঘোড়ালিয়ায় নরসিংহ নগর মাঠপাড়ায় মনোরঞ্জন পালের বাড়িতে ভয়াবহ আগুন। ঘোড়ালিয়ায় নরসিংহনগর মাঠপাড়ায় মনোরঞ্জন পালের বাড়িতে ভয়াবহ আগুন। এই আগুন নেভাতে শান্তিপুরের দমকলের একটি ইঞ্জিন আসে, সেই সঙ্গে শান্তিপুর থানার পুলিশ আধিকারিকরা সঙ্গে আসেন এবং তৎপরতার সঙ্গে আগুন নেভানোর কাজ চালু করেন। জানা যায়, ওই বাড়িতে কুয়োর পাট তৈরি হয় এবং মাসে একবার করে ওই পুশেলের মাধ্যমে পাটকে পোড়ানো হয়। আজও সেই একই কাজ চলছিল এবং আগুন দেবার পরে কিছু অংশ ফাটল দেখা দেয়। সেই ফাটলের উপরে বাড়ির মালিক টিন দিয়ে রাখেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ওই ঘরের চালায় আগুন লেগে যায়। সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশীরা জল দিয়ে নেভানোর চেষ্টা করে। তারপরে শান্তিপুরের অগ্নি নির্বাপন কেন্দ্রে খবর পাঠানোর সঙ্গে সঙ্গে দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছায় এবং তড়িঘড়ি কাজ শুরু করে। অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে এবং শুনে নেব অগ্নি নির্বাপন কেন্দ্রের অফিসার, পাড়া প্রতিবেশী ও বাড়ির মালিক কি বললেন। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
স্যার, আগুন তো এখন বর্তমানে যে আপনারা যে লেবাচ্ছেন, এখন পরিস্থিতি কি আছে?
এখন আগুন যেটা বাইরে ছড়িয়ে পড়েছিল সেটা আমরা অ্যারেস্ট করে ফেলেছি, কিন্তু যেহেতু এটা পোনের ভেতরে ওনাদের ওই মাটির সরঞ্জাম পোড়াচ্ছে, এবার ওটা তো ওনারা পোড়ানোর জন্যই আগুন দেয়। এবার ওনারা বলছে যে পোনের ভেতরে যদি আমরা জল দিয়ে নেভাই তাহলে ওনাদের একটা বিরাট অঙ্কের টাকা লোকসান হবে। তাই ওনাদের অনুরোধে চারিপাশের আগুন অ্যারেস্ট করে যাতে আর কোনো রকমের দুর্ঘটনা না ঘটে, ওনাদের স্বীকারোক্তি নিয়ে আমরা ফায়ার ব্রিগেডে ফিরে যাচ্ছি।
কটা ইঞ্জিন এসেছিল?
আমাদের একটা ইঞ্জিন MSWD 51 এসেছিল।
শান্তিপুর থানায় এসেছিলেন?
হ্যাঁ, শান্তিপুর থানারও স্টাফ ছিলেন।
আপনার পরিচয়?
আমি Bidhan Ghosh, LFO, Shantipur fire brigade.
এখানে আগুনটা কি করে লাগলো?
এখানে আগুন লাগলো, আমাদের এই মাটির কাজ করা হয়, কুটির শিল্প জন্মগত ব্যবসা, এটাকে ভাটা মাটির পুরন কুশেল বলে। এই কুশেলটাকে মাটি দিয়ে ভালো করে নেপে আটকায়ে আগুন যাতে কোনো রকম বাইরে না বেরোয় সেইভাবে নেপে পুষে ভিতরে আগুন দিয়ে মালটাকে পোড়ানো হয় বা লাল করা হয়, তারপরে সেই মালটাকে বিক্রি করা হয়। এই মাটির মাল পোড়ানোর সময় সবসময় লোক থাকে এবং হচ্ছে কোনো কারণবশত দৈবিক মাটি ফেটে হয়তো আগুন ঘরে লেগে গেছে, এই কারণেই আগুনটা লাগে।
মানে এটাকে মানে প্রত্যেক দিন আগুন জ্বালানো হয় নাকি?
না, এগুলো তো ধরেন মাসে একটা ভাটা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি পোড়ানো হয়?
এখানে পাট পোড়ানো হয়, কুড় পাট।
এই জায়গাটার নাম কি?
এইটা জায়গাটার নাম নরসিংহনগর।
এই গার্ডের বাড়ি নরসিংহ?
গার্ডের বাড়ি নরসিংহনগর।
এই যার বাড়ি আগুনটা লেগেছে তার নাম কি?
মনোরঞ্জন পাল।
তার বাবার নাম?
ফেলুরাম পাল।
আর আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাল।
আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি এই পাশেই, আমরা প্রতিবেশী এখানকার।
স্যার, আগুন তো এখন বর্তমানে যে আপনারা যে লেবাচ্ছেন, এখন পরিস্থিতি কি আছে?
হ্যাঁ। এখন আগুন যেটা বাইরে ছড়িয়ে পড়েছিল সেটা আমরা অ্যারেস্ট করে ফেলেছি, কিন্তু যেহেতু এটা পণের ভেতরে ওনাদের ওই মাটির সরঞ্জাম পোড়াচ্ছে, এবার ওটা তো ওনারা পোড়ানোর জন্যই আগুন দেয়। এবার ওনারা বলছে যে পণের ভেতরে যদি আমরা জল দিয়ে নেভাই তাহলে ওনাদের একটা বিরাট অঙ্কের টাকা লোকসান হবে। তাই ওনাদের অনুরোধে চারিপাশের আগুন অ্যারেস্ট করে যাতে আর কোনো রকমের দুর্ঘটনা না ঘটে, ওনাদের স্বীকারোক্তি নিয়ে আমরা ফায়ার ব্রিগেডে ফিরে যাচ্ছি।
কটা ইঞ্জিন এসেছিল?
আমাদের একটা ইঞ্জিন MSWD 51 এসেছিল।
শান্তিপুর থানায় এসেছিলেন?
হ্যাঁ, শান্তিপুর থানারও স্টাফ ছিলেন।
আপনার পরিচয়?
আমি Bidhan Ghosh, LFO Shantipur fire brigade.
এইটুকুই বলছি, আগুনটা লাগলো কি করে?
আগুনটা ভাটাটা পুড়িয়ে রেখে গেছে তো, তারপরে ওই ভাটার ওপরে হচ্ছে একটু ফেটে গিয়েছিল। আমরা ওখানে টিন চাপা দিয়েছিলাম, দেওয়ার পর দেখছি, বারবার দেখছি করছি, হঠাৎ করে দেখছি আগুন লেগে গেছে। এই
ওইখান দিয়ে আগুনের শীষটা বেরিয়ে চালে ধরে গেছে।
চাল ধরে গেছে।
তারপরে কি করলেন?
তারপরে হচ্ছে এই আমরা সবার পাড়ায় এসছে, ওইদিকে জল দিয়ে সব নিবানোর চেষ্টা করছে, কেউ কেউ দমকলে খবর দিয়েছে, এই করে পরে আমরা অনেকটা নিভিয়েছিলাম, তারপরে ওনারা এসেও নিভিয়েছে।
দমকলের গাড়ি এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
আপনাদের এই জায়গাটার নাম কি?
নরসিংহনগর।
আর যে বাড়িতে আগুন লেগেছে তার নাম কি?
মনোরঞ্জন পাল।
আর তার বাবার নাম?
ফেলুরাম পাল।
ঈশ্বর ফেলুরাম।
আর আনুমানিক কত টাকা মতো ক্ষতি হয়েছে এই আগুনে?
আমাদের
এ ঘর মধ্যে সব দিয়ে 4 লাখ টাকা লেগে যাবে।
আহ।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।